আমেরিকার উপকূলীয় রিসোর্ট শহর বা ক্যাসিনো শহর হিসেবে পরিচিত আটলান্টিক সিটিতে গত চোদ্দ বছর ধরে বসবাস করছেন বাংলাদেশের খুলনার খালিশপুরের জাহানারা আলম সোমা। তিন ছেলে, স্বামী, মা বাবা সহ প্রবাসে থাকলেও নিজ দেশের কৃষি প্রকৃতিকে এখনও মনে প্রাণে লালন করেন তিনি। এই ভালোবাসা থেকে পরিবারের সদস্যদের মুখে দেশীয় ফল ফসল তুলে দিতে নিজ আঙিনায় শুরু করেন কৃষির আয়োজন, যা শুরুটা হয়েছিল মা মরিয়ম বেগমের হাতে।
সকালে উঠে নাস্তা খাইয়ে সকালে আসি, সকালে এক ঘন্টা থাকি, তারপরে বিকালে দুই ঘন্টা, এভাবে এভাবে।
আমেরিকাতে মাছ মাংসের তুলনায় আমরা সবজিটা, যেমন আমার মনে আছে আমার আমার আম্মা ফোন করলে আমরা বলতাম যে বাংলাদেশে আসলে কি খাবি, বলেছি সবজি খাবো। তো সবজিটা এখন মানে কি নিজের বাগান থেকে তুলে খাওয়াটা এটা অনেক মানে আনন্দেরও বিষয়, প্লাস ফ্রেশ খাচ্ছি, নো ডাউট। তো ওভারঅল অনেক আনন্দের জিনিসটা।
তবে জাহানারা আলম সোমা এখন পুরোপুরি রপ্ত করেছেন শাকসবজি উৎপাদন আর পরিচর্যার কৌশল।
বেসিক্যালি আমার আম্মাই করে, আমি তো জব করি, খুব একটা সময় দিতে পারি না। তো আম্মারা এখানে আসছে তিন বছর হলো, তো গত দু বছর ধরেই মাশাআল্লাহ সামারে মোটামুটি, প্রথম বছর খুব একটা ভালো হয় নাই, মানে এক্সপিরিয়েন্স একদমই ছিল না, এই এদিক ওদিক করে কোনো রকম এই কত বছর বেশ মোটামুটি। আবার ওখান থেকেই আম্মা সব বীজগুলা ই করে পাকায়, এবছর আর মানে নিজেদের বীজ দিয়েই নিজেরা সুন্দর করে করছে আম্মা। মেজর কাজগুলো আমার আব্বু একটু একটু করে, যে প্রথমে যে কোপায় দেওয়া, মানে যেটা একটু বেশি শ্রমের কাজটা আব্বু হেল্প করে। আমি গাছটা যে যে মানে লাইন করে লাগায় টাগায় দেওয়া এগুলো একটু আমি করি, আদারওয়াইজ প্রতিদিনের পরিচর্যাটা আম্মাই করে। গাছে পানি দেওয়া সকাল বিকাল, তারপরে গাছটা বেঁধে দেওয়া, এটা সেটা। এই যে পরশুদিন খুব ঝড় হলো, গাছ কিন্তু একটাও থাকার কথা না, তা আম্মা কি করছে বিকালবেলা একটু করে করে গাছটা বেঁধে দেয়, এটা বেঁধে দেয়, এটা একটু আগাটা আগায় দিল, ওটা একটু বেড়ায় দিল, মানে সবকিছু মিলে এগুলো ছোট ছোট জিনিস কিন্তু এগুলো খুব ওয়ার্ক করে।
চাকুরির ব্যস্ততার পরেও প্রতিদিন নিয়ম করে সকাল বিকাল আঙিনার সতেজ ফসলের সান্নিধ্যে সময় কাটান জাহানারা আলম সোমা।
একটু কষ্ট হয় বাট তারপরও ভালো লাগে। এই যে বাগান থেকে তুলে খুব আনন্দ পায় আম্মা আব্বু। সকালবেলা উঠে একদম বলে যে বাচ্চার মতো আগে বাগানটাকে আগে দেখে আসি, বাগানে এসে আগে গাছগুলো দেখে তারপরে যায়, <laughs> মানে এরকম একটা ব্যাপার, বাচ্চার মতোই। তো এই যে এগুলো বরবটি, শসা, বেগুন, ঢেঁড়স, তারপরে মোটামুটি কচু শাক, মরিচ, সিম গাছ তো দেখছেন, তারপরে উস্তা, মোটামুটি নতুন একটা এবার চাল কুমড়াও লাগাইছি, চিচিন্দা, মোটামুটি সবই আছে আল্লাহর রহমতে। শাকের ইয়া তো চলেই গেল, শাক ছিল বেশ দু তিন রকমের, লাল শাক, পুঁই শাক এখনো আছে, তো ভালোই লাগে। আরেকটা ভালো দিক যেটা, সেটা হচ্ছে আমার বাচ্চারা সবজি খুব একটা চিনতো না, এখন কিন্তু বলতে পারে এটা টমেটো, এটা বেগুন, এটা বরবটি, মানে এই যে সবজি চেনাটা, এগুলো কিন্তু বাগান থেকেই। আর আমার আম্মা কি করে, যখন তোলার সময় একটু ডেকে ডেকে নেয়, চলো তো ঝুড়িটা নিয়ে আসো, ইয়াটা নিয়ে আসো, সাথে সাথে একটু একটু করে। তো এটা একটা বাচ্চারা শিখতেছে, সবজি তো ইউজুয়ালি বাচ্চারা, আর খাওয়াটাও, এই যে শাক, এটা বাগানের শাক, হ্যাঁ এটা শাক দিয়ে আজকে ভাত খাবো, তো বাচ্চাদের জন্য একটা মজার ব্যাপার এটা।
উৎপাদিত ফসলের নিজের প্রয়োজন মিটিয়ে প্রতিবেশীদের মাঝে বিতরণ করেন তিনি।
আমার আম্মা অনেক হ্যাপি থাকে, কারণ আমাদের রিলেটিভ অনেক এখানকার, তো প্রায় প্রতিদিনই একে ওকে দিচ্ছে, পুরা সামার তো খাচ্ছি টাটকা তুলে তুলে, আবার আমরা এটাগুলোকে সংরক্ষণও করি উইন্টারের জন্য। উইন্টার অনেক সময় দেখা যায় এত স্নো পড়ছে বাইরে যাওয়া যাওয়ার সুযোগ নাই, তো ফ্রোজেন এগুলাই আমরা একদম, এবং খেতেও খারাপ লাগে না মাশাআল্লাহ। এবার এই যে টমেটো দেখছেন, কিছুদিন পরে তো যখন এটা পাকা ধরবে, আমি তো উঠায় মানে দিতে ডিস্ট্রিবিউট করতেও আমার মানে মনে হয় কি সময়ের ব্যাপার, এত হয়ে যায়, এত কিভাবে আল্লাহর কি রহমত জানি না, অনেক হয় মাশাআল্লাহ। দেখতে ছোট মনে হচ্ছে না জায়গাটা, বাট এটাতে মানে আমাদের নিজেদের তো হয়ে আরো প্রচুর সবাইকে দিয়েও মনে হয় যে মানে কি করব, নষ্ট যাতে না হয় ওইটাও খেয়াল রাখতে হয়। এই যে এই বেগুন গাছগুলো, এখানে দু তিন প্রকৃতির বেগুন গাছ আছে, কিন্তু একটা হলো দেশি, আমাদের একটা বেগুন আছে না সবুজ গোল গোল হয়, আর কিছু আছে এই দেশি বেগুন একটু পার্পল কালারের লম্বা টাইপের।
তো এগুলো বেসিক্যালি আমরা ইন্সপায়ার হয়েছি টিভি থেকে, প্রোগ্রাম হয় হৃদয় মাটি ও মানুষ, ওটা তো ছোটবেলা থেকে দেখি, বাট ওগুলো দেখে দেখে না ভেতরে একটা ছিল, তো সামহাউ সময়ের তাগিদে হয় নাই, কিন্তু এখানে একটু স্পেস পাওয়াতেই বাড়িটা তো ওভারঅল আম্মা আব্বুও থাকাতে হেল্পিং হ্যান্ড বলে যাকে, তো ওনারা হেল্প করাতে সম্ভব হয় আর কি, নাহলে বাচ্চা আর কাজ সব মিলে তো।